প্রথম আজকে প্রথম লাইভ করতেছি আমরা। দেখি আমার কিরণ ভাই
আমি যারে বাসি ভালো। হ্যাঁ
এই সামনে
না সামনে, হ্যাঁ ঠিক আছে না,
হুম
ওই পাশে আপনি বাজায় টুকটাক করে।
না এমনি রাখি হয় না, আপনি ভালো আমি ভালো, হুম এটা তো হয় না।
হুম, তো আপনাদেরকে যে গানটি শোনাবো সেটা হলো শ্রদ্ধেয় শাহ আলম স্যার স্যারের লেখা গানটি অসুর করা, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো। তো যারা গানটি শুনবেন অবশ্যই পেজটাতে অবশ্যই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এটাই। শাহিন ভাই সুর মিউজিকের সুর দেন একটু। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কেহ পারো। চুল কালো আঁখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো বলতে কি গো পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বক সাদা দুধ সাদা সাদা কাশ ফুল, কাশ ফুলের চেয়ে সাদা বলতে কোন ফুল। আরে বক কালা সাদা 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 তার চেয়ে আমার বন্ধুর প্রেমে ফুল বাদ দে এটা,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
লাইভটা হয়ে গেল
আবার নেক্সট টাইমে লাইভ হবে আমার বড় ভাইরে নিয়ে মিউজিক সহ, এর জন্য অপেক্ষা করেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না।